আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের এই কচু শাকের রেসিপি, যেটা বানাতেও খুব কম সময় লাগে আর খেতেও খুব সুস্বাদু। বাড়ির সামনের বাংলাদেশি সুপারমার্কেটটা থেকে এই কচু শাকগুলো কিনে এনেছিলাম। গাছগুলো যেহেতু ছোটো ছিল বলে ডাঁটা ও শাক একসাথেই রান্না করে ফেললাম। প্রথমে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে কচু শাকগুলোকে সেদ্ধ করে নেব। শাকগুলো যখন সেদ্ধ হতে থাক আমি একটু পেঁয়াজগুলোকে কুচিয়ে নিই। পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে। কেটে রাখা চিংড়ি মাছগুলোকে একটু ছোটো করে কেটে নিলাম। আর শাকটাও যেহেতু সেদ্ধ হয়ে গেছে, একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়ে পেঁয়াজগুলোকে ভাজা বসিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেলে দিয়ে দেবেন হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সাথে নুন আর সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নিন মশলাটাকে। এবারে দিয়ে দিন আবার একটু জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা হাফ চামচ মতো দেবেন। দিয়ে আবার জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কেটে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে থাকবেন। কষানো হয়ে গেলে এবারে সেদ্ধ করে রাখা কচু শাকগুলোকে দিয়ে দিন। দিয়ে কচুর শাক, চিংড়ি মাছ আর মশলাটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিন। আর বাড়িতে যদি কোনো স্ম্যাশার থাকে তাহলে ওটাতে একটু স্ম্যাশ করে দিতে পারেন। আমি ডালের কাঁটা ইউজ করেছি। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম একটা হাফ লেবু। লেবুটা দিলাম যাতে গলা না চুলকায় তাই জন্য। আপনারা চাইলে গোটা লেবুও দিতে পারেন, একটু টেস্ট করে দেখে নেবেন। যদি বেশি গলা চুলকায় তাহলে একটা গোটা লেবু দিতে পারেন। শাকটা দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, আর না শুকোলেও হবে। এরকম পর্যায়ে চলে আসলে এবারে কি করবেন, একটা ছোটো কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে এই শুকনো লঙ্কা ভাজা তেলটা দিয়ে দেবেন কচুর শাকের মধ্যে। দিয়ে ভালো করে মিশিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নিন। ব্যাস, কচুর শাক রান্না রেডি। এবার জাস্ট গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।